মানে রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর চাউলপট্টিতে। আপনারা জানেন যে এই কাশীনাথপুরের যে চাউলপট্টি আহ, চারটি থানার মানুষের আহ, অর্থাৎ আহ, হাজার এবং লাখো মানুষের আহ, যে আহ, খাদ্যর যে চাহিদা মেটাচ্ছে আহ, চাউলের আহ, সেই আহ, বাজারটি দেখতেই পাচ্ছেন। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, কাশীনাথপুরের সুনামধন্য ব্যবসায়ী আর হাজি রাইস এজেন্সি আর যে আমি রয়েছি বর্তমান, আজকে আপনাদের জানাবো আহ, কাশীনাথপুরের যে আহ, বর্তমান আহ, চাউলের যে আহ, স- সর্বোচ্চ খুচরা বাজার কত যাচ্ছে এবং আহ, এ সপ্তাহে আহ, গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে চাউলের বাজার কেমন আমরা আহ, জানবো। আহ, যাই হোক, আজকে আমরা জানবো যে আহ, গত বছর গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে চাউলের বাজার কেমন,
চাউলের বাজার বর্তমানে স্থিতিশীল, পুরান চাউলের কিছু বাজার বাড়তি,
কেমন বাড়তি হয়েছে, কেমন মানে বস্তা প্রতি কেমন?
দশ বিশ টাকা বাড়তি।
দশ বিশ টাকা বাড়তি। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, বুঝতেই পারছেন যে আহ, পুরাতন চাউলের স- যে বস্তা প্রতি দশ থেকে বিশ টাকা আহ, বাড়তি রয়েছে কাশীনাথপুর আহ, যে বাজারে চাউলের। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।